সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব মসুর ডালের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। বর্তমান সময়ে মসুর ডাল সারা পৃথিবী জুড়ে অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। সাধারণভাবে মসুর ডাল রান্না করে খাওয়ার পাশাপাশি এটি দিয়ে তৈরি করা হয় নানা রকমের পুষ্টিকর ও মুখরোচক খাবার, যেমন ডালের চচ্চড়ি, পেঁয়াজু, ডালপুরি, ডালের স্যুপ, ডাল ভর্তা ইত্যাদি। মসুর ডালের পুষ্টিগুণসমূহ। মসুর ডালে রয়েছে অনেক প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, যেমন খনিজ পদার্থ, আঁশ, খাদ্য শক্তি, আমিষ, ক্যালসিয়াম, লৌহ, ক্যারোটিন, ভিটামিন বি টু ও শর্করা। মসুর ডালের স্বাস্থ্য উপকারিতা। মসুর ডালের পাঁচটি বেশ স্বাস্থ্য উপকারিতা রয়েছে। কোলেস্টেরল কমাতে মসুর ডাল। মসুর ডালে উচ্চমাত্রার এটা দ্রবণীয় ফাইবার থাকে, যা রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটা আপনার শরীরের কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দিয়ে আপনার ধমনীকে পরিষ্কার রাখে। হার্ট ভালো রাখতে মসুর ডাল। বিভিন্ন গবেষণায় দেখা গেছে নিয়মিত মসুর ডাল উচ্চ মাত্রার ফাইবার সমৃদ্ধ যে মসুর ডাল খেলে হার্টের ঝুঁকি অনেকটাই কমে যায়। তাছাড়া মসুর ডাল ফলেট এবং ম্যাগনেসিয়াম এর একটা বিরাট উৎস, যা হার্টকে আরও বেশি তারুণ্যদীপ্ত রাখে। ম্যাগনেসিয়াম শরীরের সর্বত্র রক্ত, অক্সিজেন এবং পুষ্টি প্রবাহ করতে সাহায্য করে। হজম শক্তিতে মসুর ডাল। মসুর ডালে প্রচুর পরিমাণ খাদ্য আঁশ রয়েছে, ফলে এটি হজমে সহায়তা করে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে এটি একটি আদর্শ খাবার। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ কমাতে মসুর ডাল। মসুর ডালের ফাইবারে আরও অনেক উপকারিতা রয়েছে। এটি শরীরের চিনির পরিমাণ কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। তাছাড়া এটি উচ্চ রক্তচাপ কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গর্ভবতী মায়েদের জন্য মসুর ডাল। ডালে একসঙ্গে রয়েছে আয়রন ও ফলেট নামে দুইটি উপাদান। গর্ভবতী মায়েদের জন্য এই দুটি উপাদান বেশ প্রয়োজনীয়। সে সঙ্গে আয়রন রক্তশূন্যতা দূর করতেও বেশ সহায়ক। যারা শরীরের বাড়তি ওজন কমাতে চান তারা ভাতের পরিমাণ কমিয়ে দিয়ে নিয়মিত ডাল খেতে পারে। এতে ক্ষুধা হ্রাস পাওয়া সহ ভরা পেটের অনুভূতি থাকবে দীর্ঘক্ষণ।
এছাড়াও মসুর ডাল খারাপ কোলেস্টেরলকে কমিয়ে দিয়ে ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়িয়ে দেয়। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম মসুর ডালের পুষ্টি গুণাগুণ এবং স্বাস্থ্য উপকারিতা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।